দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ফ্যালকন বিজনেস রিপোর্টে। নির্ধারিত সময় শেষ হচ্ছে না পদ্মা সেতু, অর্থমন্ত্রী বলছেন বাড়তি সময় লাগবে 6 মাস। বিদেশে কাজ নিয়ে চলতি বছর 20 ভাগ বেশি কর্মী পাঠানোর লক্ষ্য ঠিক করেছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। গঠনের 2 বছরেও পূর্ণ উদ্যমে কাজ শুরু করতে পারেনি প্রতিযোগিতা কমিশন, বাধা কোথায়? এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন। পদ্মা সেতুর নির্মাণ কাজ নির্ধারিত সময় শেষ হচ্ছে না। চলতি বছরের ডিসেম্বরে নির্মাণ কাজ শেষ হবার কথা ছিল। 6 মাস পিছিয়ে আগামী বছরের জুন নাগাদ সেতুটি চালু করা যাবে বলে ধারণা দিয়েছেন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। জাতীয় রাজস্ব বোর্ডের এক অনুষ্ঠানে সোমবার একথা জানান তিনি। Saurav রহমানের রিপোর্ট।
এক মাস ৪ দিনের বাণিজ্য মেলায় এবার সব মিলে বেচাকেনা হয়েছে ৮৮ কোটি টাকার আয়োজকদের হিসেবে, যা থেকে সরকার মূল্য সংযোজন কর বা মূসক বাবদ পেয়েছে ৫ কোটি ২০ লাখ টাকা। এর মধ্যে সর্বোচ্চ মূসক প্রদানকারী ১০টি প্রতিষ্ঠানকে সম্মাননা জানালো রাজস্ব বোর্ড এই আয়োজনে, যেখানে ২০১৭-তে সর্বোচ্চ আয়কর দেয় ঢাকার কর বাহাদুরের স্বীকৃতি পান পদ্মা সেতু কেলেঙ্কারিতে পদ হারানো সাবেক যোগাযোগ মন্ত্রী সৈয়দ আবুল হোসেন। কাকতালীয় হলেও এই সম্মাননা যারা দিচ্ছে সেই এনবিআর এর চেয়ারম্যানকে একই ঘটনায় যেতে হয়েছিল কারাগারে, তাই আলোচনাতে উঠে আসে সেই প্রসঙ্গ।
কানাডার আদালত থেকেও এটি একেবারে ফিকটিশাস এবং উইদাউট এনি গ্রাউন্ড এটাকে বাতিল করে দেওয়া হয়েছে।
আমি যে সর্বোচ্চ কর দিয়েছি এই Dhaka সিটি কর্পোরেশনে, এর ভিতর দিয়ে আমার স্বচ্ছতা, জবাবদিহিতার প্রমাণ।
একই জটিলতায় সে সময় ছুটিতে যেতে হয়েছিল অনুষ্ঠানে উপস্থিত প্রধানমন্ত্রীর অর্থ উপদেষ্টাকেও। পুরনো সবাইকে একসাথে পেয়ে তাই অর্থমন্ত্রী তুলে ধরলেন ঘুষের জন্য ষড়যন্ত্রের অভিযোগ তোলা বিশ্বব্যাংকের সে সময়ের অবস্থানের কথা।
বিশ্ব ব্যাংকে একটি সভাপতি ছিল রবার্ট জোলিঙ্ক, অসম্ভব বাজে লোক এবং অত্যন্ত অপদার্থ। সেই অপদার্থটি তার চাকরির শেষ দিন ঘুষ নেওয়ার চক্রান্ত করছি সেই বলে সে আমাদের পদ্মা সেতুর যে লোনটা ছিল সেই লোনটা বাতিল করে দিল। খুশির খবর হলো সেই পদ্মা সেতু আমাদের নিজস্ব অর্থায়নে বাস্তবায়ন হচ্ছে।
শুধু বাস্তবায়ন শুরুই নয়, পদ্মা সেতু এরই মধ্যে দৃশ্যমান হতে শুরু করেছে তার দুটি স্প্যানের কারণে। লক্ষ্য আছে ২০১৮-তেই সব কাজ শেষ করবার, যদিও এই সময় সেটি আর সম্ভব হবে না বলে মনে করেন অর্থমন্ত্রী।
ওবায়দুল কাদের সাহেব চেয়েছিলেন যাতে এটা ডিসেম্বরেই করতে পারেন, কিন্তু সেটা সম্ভব হবে না, কেননা সবগুলো স্প্যান এখনো বসে নাই, কিছু কিছু বসেছে। এবং আমার মনে হয় আগামী জুন মাসে আপনারা পদ্মা সেতুর উপর দিয়ে পদ্মা অতিক্রম করবেন।
সেই সঙ্গে সরকারের এমন উন্নয়ন কর্মকাণ্ড এগিয়ে নেওয়ার স্বার্থে রাজস্ব আদায় আরও বাড়াতে কর কর্মকর্তাদের তাগিদ দেন অর্থমন্ত্রী অনুষ্ঠানে। Saurav Rahman, business report, Maasranga television.
চলতি বছর বিদেশে ২০ ভাগ বেশি কর্মী পাঠানোর লক্ষ্য ঠিক করেছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। প্রবাসী কল্যাণমন্ত্রী নুরুল ইসলাম বিএসসি জানিয়েছেন, কর্মী পাঠানো বাড়াতে দূতাবাসগুলোতে কর্মরত শ্রম কাউন্সিলরদের বিশেষ নির্দেশনা দিয়েছে সরকার। রিপোর্ট মাসিক রাহাতের।
Bangladesh থেকে সবচেয়ে বেশি 10,08,000 কর্মী বিদেশে কাজ নিয়ে গেছেন গেল বছর, যার মধ্যে অর্ধেকেরও বেশি কর্মী কাজ নিয়ে গেছেন শুধুমাত্র সৌদি আরবে। যদিও মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশ, বিশেষ করে ওমান ও কাতারে কর্মী পাঠানো 2016 সালের তুলনায় কমে গেছে 50 থেকে 70 ভাগ।
আমি তাদের সাথে ব্যক্তিগত যোগাযোগ রক্ষা করছি, তাদের মন্ত্রীর সাথে কথাবার্তা বলছি এবং আমি বিশ্বাস করি তারা অন্য দেশ বাদ দিয়ে হলেও Bangladesh থেকে লোক নিয়ে যাবে। আমাদের লক্ষ্যমাত্রা হলো 12 লক্ষ এবং ওই 12 লক্ষকে টার্গেট করে আমরা এগোচ্ছি।
কর্মী পাঠানো বাড়াতে তাই 26টি দেশে Bangladesh এ দূতাবাসে কর্মরত শ্রম কাউন্সিলর ও সমমানের কর্মকর্তাদের নিয়ে বসল প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের এই সম্মেলন, যেখানে প্রবাসে কর্মরত বাংলাদেশিরা যাতে সহজে সহযোগিতা পায় সেদিকে আরও নজর দিতেও বলা হয়েছে।
কাউন্সিলররা যাতে মাঠে যায়, ওই দেশের মাঠে গিয়ে আমাদের কর্মীদেরকে সাহায্য সহযোগিতা করবে, তাদের উপকার করবে, বাড়াবে এবং এই দেশ থেকে কর্মী নিয়ে যাওয়ার যে সোর্সগুলো আছে সবগুলো সোর্সগুলো ব্যবহার করে এই দেশের থেকে আরও বেশি কর্মী নিয়ে।
বিদেশে বাংলাদেশি কর্মীদের ভালো মন্দ দেখভালের দায়িত্বে থাকা দূতাবাসগুলো শ্রম কাউন্সিলররাও বলেন, মধ্যপ্রাচ্যের বাইরে Bangladesh এর সামনে চলতি বছর সবচেয়ে বড় শ্রমবাজার হয়ে উঠবে মালয়েশিয়া। নতুন বাজার হতে পারে জাপানও।
কর্মীর যে বেতন ভাতাদির যে বিষয়গুলো আছে সেগুলো সুনির্দিষ্ট করে নিশ্চিত করা হচ্ছে। তার স্বাস্থ্যগত যে সমস্ত চাহিদাগুলো আছে সেগুলো পূরণ করার ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এখানে 3 থেকে 5 লাখ কর্মীর চাহিদা প্রতি বছর সৃষ্টি হচ্ছে। বিভিন্ন দেশ থেকে এই কর্মী যাচ্ছে এবং Bangladesh এর জন্য একটি বড় সুযোগ রয়েছে।
2016 সালে প্রায় 1,12,000 টেকনিক্যাল ইন্টার্ন জাপানে প্রবেশ করেছিল এবং এটি উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। মেমোরান্ডাম অফ কোঅপারেশন স্বাক্ষরিত হয়েছে জাপানের সাথে আমাদের, এবং আমাদের জাপানে টেকনিক্যাল ইন্টার্ন প্রবেশের পথ উন্মুক্ত হয়েছে।
কর্মী প্রেরণ আরও বাড়াতে বিদেশে বাংলাদেশি কর্মীদের নামে অপপ্রচার বন্ধের বিষয়টি উঠে আসে সম্মেলনে। জোর দেওয়া হয় প্রবাসী কর্মীদের আরও ভালো সেবা দিতে দূতাবাসগুলোতে লোকবল বাড়ানোর উপর। Mashrek Rahat, business report, Maasranga television.
প্রায় 2 বছর হয়ে গেলেও জনবলের অভাবে এখনও পূর্ণোদ্যমে কাজ শুরু করতে পারেনি Bangladesh প্রতিযোগিতা কমিশন। তবে শিগগিরই মাঠ পর্যায়ে তার কার্যক্রমে গতি আসবে বলে জানিয়েছে সংস্থাটি, যার মাধ্যমে বাজার অস্থিতিশীল করে তোলা সহ কারসাজির জন্য দায়ী প্রতিষ্ঠানের বিরুদ্ধে তদন্ত ও আইনগত ব্যবস্থা নেবে তারা। এ ব্যাপারে কমিশনের উপর আস্থা রাখার আহ্বান জানান সংস্থার চেয়ারপারসন সোমবার রাজধানীতে এক আলোচনা সভায়।
মোবাইল ফোনের চিপ নির্মাতাদের মধ্যে সবচেয়ে বড় প্রতিষ্ঠান কোয়ালকম। ব্যবসায় অনিয়মের অভিযোগ প্রমাণিত হওয়ায় গেল ২৪ জানুয়ারি ১২০ কোটি ডলার তাদেরকে জরিমানা করেছে ইউরোপীয় প্রতিযোগিতা কমিশন। শুধু ইউরোপ নয়, এমন কমিশন আছে ভারত, পাকিস্তান, দক্ষিণ আফ্রিকা, থাইল্যান্ডের মতো উন্নয়নশীল দেশগুলোতেও। ভারতের প্রতিযোগিতা কমিশন তো গেল ২ বছরে ৩২৭টি মামলায় প্রায় ১৩,০০০ কোটি রুপি জরিমানা করেছে বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানকে। ব্যবসার স্বচ্ছ প্রতিযোগিতার পরিবেশ বজায় রাখায় এমন কমিশন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে দেশে দেশেই।
বাজারে তার নিজস্ব গতির মাধ্যমে নিজস্ব সমাধান খুঁজে পাবে। আসলে বাস্তবে কিন্তু আমরা দেখছি যে এটা হয় না, এবং সেক্ষেত্রে কিন্তু গভর্নমেন্টের ইন্টারভেনশন প্রয়োজন বাজারকে ঠিকমতো পরিচালিত করার জন্য। এবং অনেক ক্ষেত্রে আমরা দেখি যে মার্কেট ফেলিওর যে একটা কথা আছে সেটা কিন্তু বড় ধরনের একটা সমস্যা হয়। তাহলে এটা অটোমেটিক না, এবং সেখানে একটা সাউন্ড কম্পিটিশন এনশিওর করার জন্য নানা ধরনের সংস্থার বড় ধরনের রোল আছে। সেক্ষেত্রে আমি মনে করি কম্পিটিশন কমিশন কিন্তু আসলে তার বড় রোলটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, এবং আসলে লেভেল প্লেইং ফিল্ড এনশিওর করা এসএমইজ এর জন্য এটা খুব গুরুত্বপূর্ণ।
Bangladesh এ এ সংক্রান্ত আইনই পাশ হয়েছে ২০১২ সালে এসে। তার ৪ বছর পর ২০১৬ সালের এপ্রিলে যাত্রা করে প্রতিযোগিতা কমিশন। কিন্তু অবাক করা বিষয় হলো, তাদের সর্বসাকুল্যে জনবল মাত্র এখন ৭ থেকে ৮ জন। এ নিয়ে গেল ২ বছর ধরে খুঁড়িয়ে চলছে তাদের কার্যক্রম।
Bangladesh এ যে কোনো একটা প্রতিষ্ঠান নতুন জন্মগ্রহণ করে, সেই প্রতিষ্ঠানটা দাঁড়াতে কিন্তু বেশ কিছু সময় লাগে। এই ফেব্রুয়ারি মাসের ভিতরে জিওটা হয়ে যাবে, আর জিও হলে আমাদের লোক নিয়োগ দিতে হয়তো 6-7 মাস, 8 মাস লাগতে পারে। কিন্তু আমরা পুরোটা পিছিয়ে আছি এটা বলা যাবে না।
কোনো প্রতিষ্ঠান প্রতিযোগিতা বিরোধী চুক্তি, কর্তৃত্বময় অবস্থানের অপব্যবহার, জোটবদ্ধ হয়ে বাজারে কোনো কারসাজি করলে আইন অনুযায়ী ব্যবস্থা নিতে পারবে কমিশন। তদন্ত শেষে জরিমানা করতে পারবে কোম্পানির আয়ের ১০ ভাগ পর্যন্ত। কিন্তু প্রশ্ন ছিল, কতটা স্বাধীনভাবে এই কমিশন তার ক্ষমতা প্রয়োগ করতে পারবে।
আমরা প্রশ্নের মধ্যে বের করে নিব যে এই ব্যবসাটা অ্যান্টি কম্পিটিটিভ কি এলিমেন্টস কাজ করছে। যদি আমরা দেখতে পাই যেখানে অ্যান্টি কম্পিটিটিভ এ পার্টিকুলার যে কাজ করছে, আমরা সেটার বিরুদ্ধে তার বিরুদ্ধে অ্যাকশনে যাব, তাকে সেই আইন অনুযায়ী শাস্তি দেওয়ার ব্যবস্থা করবো।
সরকারকে নিশ্চয়তা দিতে হবে যে ধরনের কম্পিটিশন কমিশন তারা স্বাধীনভাবে কাজ করবে। পাশাপাশি আমাদের অ্যাপিল থাকবে যে এই কম্পিটিশন কমিশনের সাথে জড়িত যারা আছেন তারাও যাতে স্বাধীনভাবে কাজ করতে পারেন, সেই রকম একটা অভিজ্ঞতা, দক্ষতা, পাশাপাশি ধরনের একটা গাটসও থাকতে হবে।
গেল বছরের অক্টোবর থেকে অনুসন্ধান কার্যক্রম শুরু করেছে প্রতিযোগিতা কমিশন। এরই মধ্যে দুটি মামলাও তারা পরিচালনা করেছে, যার একটি শুনানি পর্যায়ে রয়েছে বলে জানান সংস্থার chairperson.
পরে যেমন ভোক্তা অধিকার।
Faisal Shovon, business report, Maasranga television.
Dengue vaccine নিয়ে কেন বিপাকে ফরাসি ওষুধ নির্মাতা সানোফি পাস্তুর, সে খবর জানাবো বিরতির পর।
আবারও আমন্ত্রণ ফ্যালকন বিজনেস রিপোর্টে। চট্টগ্রামের মিরসরাইয়ে নির্মাণ হচ্ছে ১৫০ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন ডুয়েল ফুয়েল বিদ্যুৎ কেন্দ্র। সরকার ও বেসরকারি খাত বিআর পাওয়ারজেনের অর্থায়নে প্রকল্পটি বাস্তবায়ন করা হবে। সেখানে কারিগরি সহায়তা দেবে চীনের সিনোহাইড্রো কর্পোরেশন। সোমবার বিকেলে বিদ্যুৎ ভবনে এ বিষয়ে চুক্তি স্বাক্ষর হয়। আগামী ৪৫০ দিনের মধ্যে এই নির্মাণ কাজ সম্পন্ন করতে হবে।
অর্থনীতিকে গতিশীল করতে দেশে ১০০টি বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তুলছে সরকার। ইতিমধ্যে যার বেশ কটির নির্মাণ কাজ শুরু হয়ে গেছে। এসব বিশেষ অর্থনৈতিক অঞ্চল চালু করতে অবকাঠামো সুবিধা নিশ্চিত করার পাশাপাশি দিতে হবে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ।
The investors are willing to know in the first sight. When the investors from home and around, they come to BEZA, they ask first question whether the electricity power is available or not. So BEZA in the first instance developing those infrastructures.
Economy grows when we have the fundamental supplies of electricity, gas and water and other facilities. So as you can see, the work in this area, especially landfilling and land development, has started. Simultaneously, we have started to establish a power plant.
এরই অংশ হিসেবে চট্টগ্রামের মিরসরাইয়ে Bangladesh অর্থনৈতিক উন্নয়ন কর্তৃপক্ষ বেজার শিল্প এলাকায় ১৫০ মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করা হচ্ছে। কেন্দ্রটি নির্মাণ করবে বিআর পাওয়ারজেন, যেখানে কারিগরি সহায়তা দেবে চীনা কোম্পানি সিনোহাইড্রো কর্পোরেশন লিমিটেড, যার চুক্তি হল সোমবার বিকেলে।
This is the project very important for Bangladesh to implement quickly to support our Vision 2021 and to have power supply to the industrial areas there. So my request to Sinohydro and especially to the MD so that they move with all efforts to implement the project in time.
We always bear in mind the help and support from government, communities, clients, and people. We are obliged to dedicatedly fulfill our corporate, professional, and social responsibilities.
২০১৯ সালের মে মাস থেকে উৎপাদনে যাবার কথা কেন্দ্রটির। উৎপাদিত বিদ্যুৎ মিরসরাই বেজা শিল্প এলাকায় সরবরাহের পর উদ্বৃত্ত বিদ্যুৎ জাতীয় গ্রিডে যুক্ত হবে। Imtiaz Hasan, business report, Maasranga television.
পতন থেকে বেরোতে পারছে না Dhaka শেয়ার বাজার, যদিও সোমবার পতনের ধাক্কা বড় হয়নি। সার্বিক সূচক ডিএসইএক্স 18 পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,৮৬৯-এ। বেচাকেনা হয়েছে ৪৪০ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দাম বেড়েছে ১১১টির, কমেছে ১৮৬টির। বাজার নিয়ে এবার বিশ্লেষণ আইডিএলসি অ্যাসেট ম্যানেজমেন্টের।
মার্কেটে আজ টানা পঞ্চম দিনের মতো নিম্নমুখী প্রবণতা বজায় ছিল। লেনদেন শুরু হওয়ার মাত্র ৩০ মিনিটের মধ্যেই ডিএসইএক্স প্রায় ১১৭ পয়েন্টস হারিয়ে ফেলে। গত কয়েকদিনে টানা দরপতনে বেশ কয়েকটি ফান্ডামেন্টাল Stock তাদের আকর্ষণীয় ভ্যালুয়েশন লেভেলে চলে আসায় মার্কেটে তা বায়ারদেরকে আকৃষ্ট করে। এতে আজ পরবর্তী সময় বিক্রয় চাপ শিথিল হয়। আজকে দিন শেষে ডিএসইএক্স ১৮ পয়েন্টস হারিয়ে ৫,৮৬৯.৮ পয়েন্টস এসে ক্লোজ হয়। অন্যদিকে ডিএসইএস এবং DS30 ছিল ফ্ল্যাট। আজ বাজারে মোট লেনদেনের পরিমাণ ছিল প্রায় ৪৪০ কোটি টাকা, যা গত সেশনের তুলনায় 21% বেশি। লেনদেনের সিংহভাগ 21.4%ই এসেছে ব্যাংক সেক্টর থেকে। মেজর সেক্টরগুলোর মধ্যে আজ সবচেয়ে বেশি রিটার্ন দিয়েছে মিসেলেনিয়াস সেক্টরটি। সেক্টরটি আজ 0.6% আপ ছিল। এই সেক্টরের লার্জ ক্যাপ বার্জার পিবিএল এর আজ বাজার মূলধন বৃদ্ধি পায় 1.5%। অন্যদিকে রিটার্ন দিক থেকে দ্বিতীয় এবং তৃতীয় অবস্থানে ছিল যথাক্রমে ফার্মাসিউটিক্যালস অ্যান্ড কেমিক্যালস এবং এনবিএফআই সেক্টর দুটি। উভয় সেক্টরই 0.5% করে রিটার্ন দিয়েছে। অন্যদিকে আজ সবচেয়ে বেশি বাজার মূলধন হারায় ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরটি। সেক্টরটি আজ 1.5% নেগেটিভ ছিল। এই সেক্টরের লার্জ ক্যাপ ব্যাট বিসি আজ 1.8% বাজার মূলধন হারায়। অন্যদিকে আজ টেক্সটাইল এবং ব্যাংক উভয় সেক্টরই 1% করে বাজার মূলধন হারিয়েছে।
ডেঙ্গুর একমাত্র ভ্যাকসিন ড্যানভ্যাক্সিয়া নিয়ে বিপাকে পড়েছে ফরাসি ওষুধ নির্মাতা প্রতিষ্ঠান সানোফি পাস্তুর। কারো শরীরে ডেঙ্গুর জীবাণু না থাকলে ভ্যাকসিনটি ব্যবহার নিরাপদ নয়, ডেকে আনতে পারে মারাত্মক বিপদও। ফিলিপাইনে যার প্রমাণ পাওয়া গেছে, মারা গেছে একজন, যা কোম্পানিটিকে নতুন চ্যালেঞ্জের মধ্যে ফেলে দিয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
স্ত্রী এডিস মশার কামড়ে মানবদেহে ছড়িয়ে পড়ে ডেঙ্গুর জীবাণু, যাতে প্রতি বছর মারা যাচ্ছে ২০,০০০ মানুষ আর আক্রান্ত হচ্ছে প্রায় ৫ লাখ। সব মিলিয়ে বর্তমানে বিশ্বের ১০ কোটি মানুষ ডেঙ্গুর জীবাণু বহন করছে। রোগটির বিস্তার রোধে প্রতিষেধক আবিষ্কারের চেষ্টা চলছে ৯০ বছর ধরে, যাতে প্রথম সফলতা পায় ফ্রান্সের সবচেয়ে বড় ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান সানোফি প্যাস্তর। ২০১৬ সালে তারা বাজারে আনে ড্যানভ্যাক্সিয়া নামে একটি প্রতিষেধক, যা ব্যবহারে অনুমোদন দেয় ফিলিপাইন সহ ১০টি দেশ। কিন্তু বছর না যেতেই সেটি নিয়ে বিতর্ক ছড়িয়ে পড়ে গেল নভেম্বরে স্যানোফির এক ঘোষণায়। প্রতিষ্ঠানটি জানায় ভ্যাকসিনটি কাজ করবে ডেঙ্গু রোগে আক্রান্তদের শরীরেই, সুস্থ মানুষের শরীরে যা ডেকে আনতে পারে মারাত্মক বিপদ।
Today, if you know somebody who has no previous infection, we would not recommend vaccination because we truly believe we want to make sure the best use of our products.
To ensure that they maximize the benefits and minimize the risk.
কিন্তু এরই মধ্যে ব্রাজিল, ফিলিপাইন ও মেক্সিকোতে বড় আকারে টিকাদান কর্মসূচি পরিচালনা করেছে স্যানোফি। ২০১৬ সালে শুধু ফিলিপাইনেই ৮ লাখ শিশুকে দেয়া হয় ড্যানভ্যাক্সিয়া টিকা, যাদের মধ্যে ৩ শিশুর মৃত্যুতে তোলপাড় এখন ফিলিপাইন। দেশটির স্বাস্থ্য বিভাগের অনুসন্ধানে উঠে আসে যাদের অন্তত একজনের মৃত্যু হয়েছে ড্যানভ্যাক্সিয়ার কারণেই।
Ang may final
ড্যানভ্যাক্সিয়ার কারণে অ্যাঞ্জেলিকা পেস্টিলোস নামে এক শিশুর মৃত্যু হয়েছে। ম্যানিলা হাসপাতালের চিকিৎসকরা তাদের রিপোর্টে সেটি নিশ্চিত করেছেন। তার ফুসফুস সহ বিভিন্ন অংশ থেকে প্রচুর রক্তক্ষরণ হয়েছে, যা নিশ্চিতভাবেই ওই ভ্যাকসিনের কারণে হয়েছে।
ospital ng Maynila.
Siyempre yung takot mo, hindi
আমরা খুবই আতঙ্কিত, আমাদের ভয় দূর হয়নি। তারা বলছে এই ভ্যাকসিনের কার্যকারিতা ৫ থেকে ১০ বছর থাকবে শরীরে। জানতে পারছি এই ভ্যাকসিনের কারণে অনেক শিশু মারা যাচ্ছে। জানি না আমাদের শিশুদের নিয়ে কি করব।
marami nang namamatay.
এ ঘটনায় বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়েছে স্যানোফি প্যাস্তোর। অনিশ্চিত হয়ে পড়েছে ১৫০০ কোটি ডলার খরচে তৈরি ভ্যাকসিনের ভবিষ্যৎ। কমে গেছে ভ্যাকসিনটির বিক্রি। এরই মধ্যে ফিলিপাইনকে ২ কোটি ৭০ লাখ ডলার ফেরত দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছে প্রতিষ্ঠানটি। তার চেয়ে বড় খবর হচ্ছে, ভ্যাকসিনটির উৎপাদন ফ্রান্সে হলেও দেশটিতে এর কোনো অনুমোদনই নেই। Shahadat Hossain, business report, Maasranga television.
আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।